Big breaking news, PM Kisan Samman Nidhi যোজনাতে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছেন তাদের জন্য খুবই খুশির খবর। ইতিমধ্যেই হয়তো সবাই জেনে গেছেন যে আজকে অর্থাৎ 19শে নভেম্বর 2025 এই যে PM kisan সম্মান নিধি যোজনার 21তম কিস্তি, সেই টাকা কিন্তু ডিজিটালি ট্রান্সফার করবে, অর্থাৎ বটম টিপে কিন্তু ট্রান্সফার করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 9 করোড় যে বেনিফিশিয়ারিজ রয়েছে PM kisan সম্মান নিধি যোজনার, তারা কিন্তু এই টাকা পেতে চলেছে। এখানে পরিষ্কার করে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আপডেট দিয়ে দেওয়া হয়েছে যে আজকে যে টাকাটা আপনাদের ঢুকবে অ্যাকাউন্টে সেটা কিন্তু বলা হয়েছে। এবার আপনারা যদি বলেন যে কখন টাকাটা ঢুকবে, তাহলে আপনাদের কি করতে হবে, এই যে ওয়েবসাইটে এসে একবার রিলোড করতে হবে, বা প্রথম যখন আপনারা ওয়েবসাইটে আসবেন তখন কিন্তু আপনাদের সেখানে দেখিয়ে দেবে। তাছাড়া পিএমের যে ইভেন্ট হয় সেই ইভেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও গেলেও আপনারা দেখতে পারবেন। তো প্রথমত বলা হয়েছিল এই যে টাকা সেটা কিন্তু বেলা 11টায় এই মিটিং করে দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে এটা আপডেট দিয়ে জানানো হয় যে বেলা 11টার পরিবর্তে কিন্তু এটা দুটোর দিকে হবে, অর্থাৎ দুটোর পর থেকে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসতে শুরু করবে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে বলা রয়েছে। তো যাই হোক, এই যে 2000 টাকার কিস্তি সেটা আজকেই আপনারা কিন্তু পেতে চলেছেন। এবার অনেকেই বলবেন যে দাদা আমরা ইকোয়াইসি করিনি, আমরা কি পাবো না? দেখুন এখানে বলছে eKYC is mandatory for PM Kisan register farmer, অর্থাৎ আপনার যদি ইকোয়াইসি না থাকে তাহলে আপনি টাকা পাবেন না, কারণ ইকোয়াইসি ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে। OTP base eKYC is available on PM Kisan portal or nearest CSC centre may be contacted for the biometric based eKYC। অর্থাৎ আপনি যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া থাকে তাহলে বাড়িতে বসেই এখান থেকে ইকোয়াইসি করতে পারবেন এখানে ক্লিক করে। আর যদি আপনার মোবাইল নাম্বার দেওয়া না থাকে তাহলে আপনাকে যে কোনো সিএসসি সেন্টার থেকে গিয়ে কিন্তু আপনার যে এই PM kisan সম্মান নিধি যোজনার কেওয়াইসি সেটা কিন্তু করে নিতে হবে। তো এই যে ইকোয়াইসি আপনারা দেখতে পাচ্ছেন, ইকোয়াইসিতে ক্লিক করলে এখানে আপনাকে আধার নাম্বার দিতে বলবে, সার্চের উপরে ক্লিক করলেই বলে দেবে যে আপনাকে মানে আপনার যে ইকোয়াইসি করা রয়েছে কিনা বা করতে হবে কিনা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন করে আর লাভ নেই, যখন মানে আবার কিস্তি দেওয়া হবে তার আগে আগে করে নেবেন, তাহলে এই কিস্তিটা যে আপনাদের মিস হবে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এই যে নো your স্ট্যাটাসে এখানে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের যে মানে স্ট্যাটাস সেটাও কিন্তু দেখতে পারেন। আর এখান থেকেই আপনারা দেখতে পারবেন যে আপনারা কি 2000 টাকার কিস্তি পাবেন নাকি 4000 টাকার নাকি 6000 টাকার। কেননা বহু মানুষ এমন রয়েছে যারা কিন্তু PM kisan সম্মান নিধি যোজনার যে আগের টাকা বা দুই একটা কিস্তির টাকা পায়নি, তো সেক্ষেত্রে কিন্তু তাদের যে মানে এখানে দেখিয়ে দিবে যে আপনার কটা কিস্তি কিন্তু অ্যালটমেন্ট হয়েছে বা কটা কিস্তি কিন্তু আপনার এখানে মানে এবার কিন্তু আপনার ঢুকবে, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিবে। অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, সেটা না জানলে আপনারা প্রথমত এখানে নো your registration নাম্বারে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে আধার নাম্বার দিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা বের করে এখানে বসিয়ে ক্যাপচা কোডটা দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করলে মোবাইলে ওটিপি আসবে এবং তারপরে কিন্তু আপনার যে তথ্য আপনারা দেখতে পাবেন বা রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার পরে সেটা দিলে এখানে কিন্তু তথ্যটা দেখতে পাবেন, কত টাকার কিস্তি ঢুকবে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে দুটোর দিকে টাকাটা পাঠানো হবে সকলের কিন্তু দুটোর দিকে ঢুকে যাবে না, মোটামুটি রাত 8টা 9টার মধ্যে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা ঢুকে যাবে। এবার কিছু কিছু কৃষকের দেখবেন যে 2:30টার দিকে ঢুকেছে, কিছু কিছু কৃষকের দেখবেন 4টার দিকে ঢুকেছে, কিছু কিছু 5টা, এরকম করে ধাপে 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 কিন্তু আজকেই সকলের টাকাই ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে কিন্তু ডেটটাও আপডেট করে দিয়েছে যে 19শে নভেম্বর 2025 এই যে PM kisan সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা সেটা কিন্তু প্রধানমন্ত্রী রিলিজ করতে চলেছে। অনেকেই আমাকে WhatsApp এ মেসেজ করছিলেন যে দাদা কৃষক বন্ধুর টাকা কবে দেবে? কৃষক বন্ধুর টাকাও আপনারা খুব সম্ভবত নভেম্বর মাসেরই শেষের দিকে কিন্তু অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখন আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।